বলো, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা গতদিন যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে গেট সম্পর্কিত, তাই তো?
হ্যাঁ।
নর গেট এবং ন্যান্ড গেট নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা এই চ্যাপ্টারে যতগুলো প্রবলেম আছে সমস্ত প্রবলেমগুলো সলভ করবো, স্পেশালি সেট 1 এবং সেট 2। তার সঙ্গে সঙ্গে স্পেশাল কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো আমি তোমাদের বলে দেবো বা তোমরা লিখে নেবে, এবং যারা সাইডে মানে ভিডিওতে দেখছেন তাদেরও বলবো তোমরা কোশ্চেনগুলো নোট ডাউন করবে, কারণ এই কোশ্চেনগুলো বোর্ড এক্সামে আসে, ঠিক আছে? মানে সাজেশন কাম ভিডিও হবে আর কি। সো আমরা কি আলোচনা করবো আজকে? প্রথমে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে, কিছু গুরুত্বপূর্ণ
ইনফরমেশন।
ইম্পর্টেন্ট ইনফরমেশন। আচ্ছা, তোমরা একটু দেখো তো ভিডিও ঠিকঠাক চলছে কিনা।
হ্যাঁ স্যার।
Very good. এবং যারা ভিডিও দেখছে তাদেরকে বলবো তোমরা কমেন্ট করবে কিছু সমস্যা হচ্ছে কিনা। তোমাদের শেষেই আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো আবার। আচ্ছা, নাম্বার 1, আমাদের যেটা জানতে হবে a plus 0 সমান সমান a। Number 2, a plus 1 সমান সমান 1। এখানে প্লাস বলতে ভুল হবে, এখানে অর বলতে হবে, আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। A plus a or a or a সমান সমান a। Number 4, a or a not সমান সমান 1। Number 5, a dot 0 is equals to 0। Number 6, a dot a and 1 সমান সমান a। Number 7, a and a is equals to a। Number 8, a and a not is equals to 0। Number 9, a double not is equals to a। আরো আমাদের কিছু ইনফরমেশন, ডি মর্গানস লটাকে বলা হয়। De Morgan's law, De Morgan's law, D মর্গানের সূত্র আমাদের প্রমাণ করতে কাজে লাগবে।
De Morgan.
ডি মর্গানের সূত্র কি আছে? A or B full not সমান সমান a not dot B not, মানে ফুল নট থাকলে সেপারেট not হয়, আর এ ডট বি তার ফুল নট সমান সমান এ Plus B তার সেপারেট not.
Exclude.
আমি তোমাকে বিষয়গুলো বলে দিচ্ছি একটা একটা করে। তাহলে এগুলো কিন্তু এক একটা সূত্র, ঠিক আছে? এগুলো তোমার হচ্ছে গিয়ে গেট এর যে বিভিন্ন রকম ক্যালকুলেশন আছে বা গেটের যে বিভিন্ন রকম সার্কিট আছে, সেই সার্কিটগুলো সমাধান করা একটা সহজ সূত্র এগুলো। আমি তোমাকে দুই একটা পয়েন্ট বলে দিচ্ছি। প্রথমত মাথায় রাখতে হবে এই চারটা কিসের গেট বলতো? এই চারটা অর গেট, অর গেটের আউটপুট।
কি গেট?
OR gate.
এই চারটা কি বলতো?
And gate.
And gate. বাহ, তোমরা তো হেভি গো, এত ট্যালেন্ট নিয়ে ঘুমাও কি করে? এটা কি গেট?
Not.
এটা স্পেশালি not gate হিসেবে কাজ করে। এটা কি গেট? এটা কোনো গেট না, এটা থেকে বলা হবে, আমরা বলতে পারি এটা নর গেট, এটা ন্যান্ড গেট, বাট এদেরকে ডি মর্গানস ল হিসেব করা হবে।
De Morgan's law.
তো প্রথম প্রশ্ন আমি তোমাকে সাপোজ একটু বোঝানোর জন্য চেষ্টা করছি। এটা একটা কি বলতো?
একটা গেট।
অর গেট। অর গেটে কটা ইনপুট আছে এখানে?
দুটো।
একটা ইনপুট আছে কি, আর একটা ইনপুট কি আছে?
A.
আউটপুট কি হবে? তাহলে অর গেটে দুটো ইনপুট, একটা এ একটা জিরো, আউটপুট আমরা হিসেব করব। এবার প্রশ্ন হচ্ছে কি, এ এর মান আমরা কি কি বসাতে পারি? হয় জিরো বসাবো, নতুবা যদি আমি জিরো বসাই তাহলে জিরো জিরোতে কি হবে?
1 0 1।
ওয়ান জিরো বসালে, তার মানে এইটার কোনো ভূমিকা নেই, যা ভূমিকা এটাই। তাহলে এ যা বলবে সেটাই। তাহলে আউটপুট কার উপর ডিপেন্ড করছে? এর উপর। তাই A or zero is equals to A.
A.
আচ্ছা, এটাকে আমরা বাদ দিলাম। যদি আমরা দুই নম্বরটা বোঝানোর চেষ্টা করি, একটা কি থাকবে? ওয়ান। তাহলে এটা কি কি মান হতে পারে? হয় জিরো নতুবা ওয়ান।
1
তাহলে আউটপুট কি হবে?
1
যদি এটা জিরো বলা হয়, জিরো ওয়ানে ওয়ান ওয়ানেও, মানে এখানে যাই দেখ না কোনো ওয়ান তো বসে আছেই।
1
তাহলে একটা কথা মাথায় রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, A plus B A or B or C or D etcetera etcetera থাকলো, লাস্টে একটা ওয়ান থাকলো, যে কোনো একটা ওয়ান, তাহলে আউটপুট কি হবে? অনেকগুলো ইনপুটের মধ্যে একটা মাত্র ইনপুট যদি ওয়ান থাকে তাহলে আউটপুট কি হবে? ওয়ান হবে। আবার আমরা এটাকে একটু নতুনভাবে জানার চেষ্টা করছি, এটাকে শর্ট করে দিলাম, শর্ট করে দিয়ে আমি এখান থেকে এ দিলাম। তাহলে বলতে এখানে কি দিতে পারো? হয় জিরো নতুবা ওয়ান।
1
যদি জিরো দেয় তাহলে জিরো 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 জিরোতে কত? জিরো, ওয়ান ওয়ানে।
1।
তার মানে শর্ট থাকলে কি এর যা দেওয়া হবে তাই পাবো। তার মানে যখন এ এ থাকবে, একাধিক এ যোগফল থাকবে, সেটা কি হবে?
A plus
পাঁচটা এ থাকলে উত্তর কি হবে?
A.
এ হবে। আচ্ছা, আর একটা এ এ নট দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারছো বিষয়গুলো? এখানে আমরা কি দিলাম? এ, তার সঙ্গে আমরা কি দিলাম? এ নট. এটা কি হয়ে গেল? এ নট হয়ে গেল। যদি আমি এখানে জিরো দেই তাহলে এখানে জিরো গেল, তাহলে জিরো not কত? জিরো ওয়ানে কত হবে?
1
যদি আমি এখানে ওয়ান দেই তাহলে এখানে ওয়ান চলে গেল, ওয়ানের নট তো ওয়ান জিরোতে ওয়ান। সো আমি এখানে যাই দেই না কেন,
1 হবে।
তাহলে এ এবং এ নটের আউটপুট কি হবে? একই রকম ভাবে আমরা অ্যান্ড গেট দিয়ে দেখাতে পারি, যদি তোমাদের সবগুলো দরকার নেই। অ্যান্ড গেটের ক্ষেত্রে জিরো ওয়ান এ গুণ করলে জিরো হবে, ওয়ান ইন্টু এ থাকলে এ হবে, এ এ তে এ হবে, এগুলো একটু মাথায় রাখবে। যদি আমরা আর গেটটা বলি, অ্যান্ড গেটে এটা কি গেট? Not. এখানে কি দিলাম? এ। এটা কি হবে? যদি আমি জিরো দেই তাহলে এখানে কি চলে গেল?
A bar 0
এখানে কি আসলো? জিরো ওয়ানে অ্যান্ড গেট আউটপুট কি হয়?
0
যদি আমি এখানে ওয়ান দিই তাহলে এখানে ওয়ান চলে গেল, ওয়ানে নট কি হবে? ওয়ান জিরোতে। তাহলে আমি যাই দেই না কেন জিরোই হবে।
0 0
বাংলা কথা এ ডট এ নটের আউটপুট কি হবে?
0
আর জিরো not কি হয় বলতো?
1 হয়, আর 1 এর নট.
0।
তাহলে তোমাকে প্রশ্ন করা, 0 ডাবল not কি হবে?
0।
একবার 1 এর নট, একবার 0, তাহলে 0 ডাবল not 0, 1 এর ডাবল not.
1।
বোঝা গেল? ডি মর্গানসটা কি তোমাদের সহজ করে বলে দিচ্ছি। যোগ থাকলে কি হবে? আর গুণ থাকলে হোল not থাকলে Separate not, whole not থাকলে, আর এখানে হোল not থাকলেও, তাহলে গুণ থাকলে যোগ, যোগ থাকলে হবে কি, এখানে যোগ থাকলে হবে গুণ, আর গুণ থাকলে হবে যোগ, আর ফুল নট থাকলে সেপারেট not, এখানে ফুল নট থাকলে সেপারেট not.
যোগ। And. Separate. Separate.
একটু মনে রাখবে, কারণ এগুলোতে আমরা অঙ্ক করবো। তোমরা এক কাজ করো, প্রবলেম সেট 1 বের করো, আমাকে একটু বই দাও, আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। তোমরা কি বুঝতে পারছো? তোমাদের সম্ভবত 942 পৃষ্ঠা কোশ্চেন থাকবে। হ্যাঁ, দেখো একটু পুরাতন বইয়ে 976 পৃষ্ঠা হবে, এখানে সম্ভবত 942 পৃষ্ঠা হবে। আচ্ছা, 942 পৃষ্ঠা আছে exactly. Question number problem set 1। আচ্ছা, প্রবলেম সেট 1 এর 1 এবং 2 কে আমরা ইতিমধ্যে করেছি, ভালো করে দেখো, 1 এবং 2 কিন্তু ইতিমধ্যে আমরা করে নিয়েছি, তাই না? 1 এবং 2 এর কি করেছি বলতো? 1 এবং 2 এর আমরা ওই ম্যাথগুলো হয়ে গেছে। তাহলে 3 নম্বর থেকে স্টার্ট করছি। প্রবলেম সেট 1 এর পেজ নাম্বার কত? 942, মতান্তরে পুরনো বই 976 পুরাতন বই। যাই হোক, এটা যাই হোক না কেন, problem set 1, problem set question number কত? 3। দেখো কোশ্চেনটা কি বলছে, কোশ্চেনটা একটা চিত্র দিয়েছে, চিত্র দিয়ে বলেছে এরকম একটা চিত্র আছে, ঠিক আছে? এটা একটা ইনপুট এ, এখানে একটা not gate আছে, এটা আউটপুট কত? ওয়াই। ওরা বলেছে ওয়াই এর মান কত, তাই না? এখানে আমরা সলিউশন করার জন্য কতগুলো স্টেপ বোঝার চেষ্টা, ফার্স্ট স্টেপ ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদের একটা টাইম দেবো। ফার্স্ট স্টেপ বলেছে এটা একটা গেট আছে, এর আউটপুট কি হবে? Suppose Y1। তাহলে বলতো এইটা কি gate?
Not
Not gate. Not gate input কি আছে?
A.
তাহলে আউটপুট কি হবে?
A.
Very good. এটা কি গেট?
Or gate.
Or গেটে কটা ইনপুট?
দুটো।
একটা আছে, আরেকটা আছে, তাহলে output second step, second step Y সমান সমান কি?
A. Y1।
A Y1, A or, বলো তো এখানে এ অর এ not কি আছে?
1।
এখানে উত্তর কিন্তু 1 হবে, এটাও থাকতে পারে, নিচেটাও থাকতে পারে। কোশ্চেন নাম্বার 4, আমি কয়েকটা কোশ্চেন সলভ করছি, তারপর তোমরা টুকবে, ঠিক আছে? দেখো আরেকটা কোশ্চেন দিয়েছে এরকম, অ্যান্ড গেট, এখন সেম টাইপ, এখানে কি আছে?
একটা not gate আছে।
এ, এখানে কি গেট আছে? একটা Not gate আছে। আউটপুট কি বেরোবে?
ওয়াই।
ওয়াই। তাহলে এটা এ। তাহলে বলো তো এই পয়েন্টের নাম কি?
ওয়াই।
তাহলে আমরা কি করবো আগের মতো করে?
হ্যাঁ।
ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ আমরা কি করব? Y1 সমান সমান সেকেন্ড স্টেপ। ফুল বোর্ড দেখা যাচ্ছে?
এটা।
ফুল বোর্ড দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ।
Y equals to A and Y1 সমান কি হবে? A and A not. A A not এর মান কত?
0।
উত্তর 0 হবে। এটাও থাকতে পারে অ্যান্সার। কোশ্চেন নাম্বার 5, পাঁচের সম্ভবত প্রমাণ আছে, তাই তো? প্রমাণ করতে বলছে 5-এর 1, লেফট হ্যান্ড সাইড কি বলেছে?
A plus
A A A B not. ভালো করে বলো তো কি লেখা আছে?
A plus B plus
A plus B naught plus into কি আছে?
A not B C not D.
A not B C not D. এটা সমান কি দেখাতে বলেছে?
0।
আচ্ছা ঠিক আছে, দেখো গুণ করো, এটার সঙ্গে পুরোটাকে গুণ করলে কি হবে? A A not B C not D, বুঝতে পারলে?
হ্যাঁ।
বি প্রাইমের সঙ্গে গুণ করলে কি হবে?
B
A not B B not C not D.
C not
C সঙ্গে গুণ করলে কি হবে?
A B not C
A not B C C not D. কি বুঝতে পারলে?
হ্যাঁ।
এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, সমান সমান জিরো, সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। কেন জিরো বলো তো? সবগুলো কেন জিরো হলো?
কারণ
কারণ আমরা জানি এ এ নটের মান কত, বি বি নটের মান কত, সি সি এর মান কত।
0। 0। 0।
তাই প্রত্যেকটা টার্ম আছে কি নেই?
হ্যাঁ, তাই 0 হয়েছে।
বুঝতে পারলে বিষয়টা? সো আমরা এটা বলতে পারি। 2 নম্বর কোশ্চেন, লেফট হ্যান্ড সাইড কি বলেছে বলো?
A A bar A not
A বুঝতে পারলাম না তোমাদের কথা।
A B plus
A B plus A B C, A B plus A B C plus A not B
A B C plus A not B plus A B not
plus A B not C. ঠিক আছে? আচ্ছা, ওরা কি প্রমাণ করতে বলছে আমাকে একটু বলো।
B plus A C।
A plus
B plus B plus S.
আচ্ছা বি প্লাস এসি প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তাহলে অঙ্কটা করার জন্য একটু ট্রিক্স করতে হবে। তোমার কাছে বি আছে, তুমি একটা কত একের সঙ্গে তিনের থেকে তুমি বি কমন নিতে পারো, আবার তিনের দুইয়ের সঙ্গে চারে তুমি এসি কমন নিতে পারো।
হ্যাঁ।
তাহলে তুমি এখান থেকে বি কমন নাও, এ প্লাস এ not. এখান থেকে তুমি এসি কমন নাও, B plus B not.
B plus B
তুমি একটু বলো তো এ এ নটের মান কত?
A 1
রুলস দেখো, তাহলে B into 1 AC into, তো বি এর সঙ্গে কোন একটা সংখ্যা 1 গুণ করলে কি হবে?
into
এর সঙ্গে 1 গুণ করলে কত এ হয়? So B plus AC right hand side. বুঝতে পারছো বিষয়টা?
হ্যাঁ।
প্রুফ।
6-এর 1, 6-এর 1 কি বলেছে?
A
প্রমাণ করতে বলেছে। লেফট হ্যান্ড সাইড কি বলেছে?
A not A not হ্যাঁ।
A একসঙ্গে, আচ্ছা A not plus
Plus C into first bracket C C into first A plus B
B into C first bracket আচ্ছা A plus C তার সুপার not plus উত্তর তাহলে এসি হবে।
plus AC। হ্যাঁ।
আচ্ছা বুঝতে পেরেছি, এটা তো জিরো হয়ে যাচ্ছে, এখানে জিরো হবে।
হ্যাঁ।
A A not plus C De Morgan's কি বলেছে বলো তো? যোগ থাকলে কি হয় আর ফুল নট থাকলে, আমরা কি বললাম একটু আগে?
গুণ। সেপারেট। হ্যাঁ।
তাহলে এক কাজ করো, এ এ নটকে রাখো, এখানে তুমি এ নটকে বাইরে বের করে দাও, সি সি নটকে পাশাপাশি রাখো, আর তুমি এ সি রাখো। এটা মান কত?
0 plus 0 0।
এটাও। তাহলে আলটিমেটলি কি আসলো?
A plus AC.
right hand side proof. বুঝতে পারলে কিনা?
হ্যাঁ।
আচ্ছা 6-এর 2 না ফুল ভিডিও চলে আসছে কি বোর্ডে?
হ্যাঁ।
আচ্ছা লেফট হ্যান্ড সাইড কি করা হচ্ছে বলো?
A B plus A B plus plus AC plus A plus A.
A B plus AC plus A, উত্তর কত হবে?
A.
এ। তাহলে তুমি এক এ কমন নাও, B plus C plus 1।
B plus 1।
তোমাদের একটু আগে বলেছিলাম একটা 1 থাকলে কি হয়, আমি কি বলেছিলাম? ভিডিওর মধ্যে আছে, এখন আমরা স্ক্রিনটাও চেঞ্জ করিনি। সো এ রাইট হ্যান্ডের সাইডে প্রুফ কিটে বুঝতে পারলি?
হ্যাঁ।
আচ্ছা তো আমাদের প্রবলেম সেট 1 কি আছে কোশ্চেন আর এটা লিখে নাও, আমরা প্রবলেম সেট 2 এর কোশ্চেন এখনই করব। যারা মানে ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তোমরা আমার কমেন্ট সেকশনে বলবে, আমি তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার থেকে বেশি জানে আমার স্টুডেন্টরা। যদি মনে করো তোমাদের সঙ্গে ডাইরেক্ট আমি কানেকশন করে দেবো, তোমরা ওদের সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলে নেবে, ঠিক আছে? যাই হোক, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে। নেক্সট,
মাইনাসের করে
তাহলে এরপরে আমাদের কোনটা করব? প্রবলেম সেট 2, তাই তো? প্রবলেম সেট 2 এর গেট কত থেকে স্টার্ট বলো তো?
4।
লজিক গেট 4 থেকে স্টার্ট।
4 থেকে।
সো আমরা 4 নম্বর কোশ্চেন থেকে স্টার্ট করছি। লজিক গেটটাকে আমরা এখনই ক্লিয়ার করব। 4 নম্বর কোশ্চেনটা কি লেখা আছে দেখো, একটা আবার চিত্র দেওয়া আছে, এরকম একটা চিত্র দেওয়া আছে। আগে পিকচারটাকে দেখার চেষ্টা করো, পরে তোমরা লিখবে, আগে ওদেরকে রিপ্লাই দাও যারা লাইনে আছে। সো বিষয়টা কি দাঁড়ালো, এখানে একটা ভেক্টর আমার তোমার হচ্ছে যে ইনপুট, সেটা কত এ, আমরা তো 1 করছি গো। আচ্ছা কিছু হলো সমস্যা তোমাদের?
না স্যার।
কিছু প্রবলেম হলে বলবে।
এখানে একটা ইনপুট কত, এটার নাম কি? বি। এটা তো দেওয়া আছে নাকি? আচ্ছা, আউটপুট কি চেয়েছে? ওয়াই। ওরা যেটা বলেছে এটা একটা বর্তনী চিত্র, এই বর্তনী চিত্র ওয়াই আউটপুটের মান কত? আচ্ছা বলুন তো এই পয়েন্টের নাম কি?
Y1।
তাহলে ফার্স্ট স্টেপ আমরা কি লিখবো? ফার্স্ট স্টেপ কি? Y1 সমান কি, এটা কি গেট?
এটা AND gate.
And গেটে কটা ইনপুট আছে?
দুটো।
কি কি?
A B.
তাহলে এন্ড গেটের আউটপুট কি হবে? A into B, A into second step বা ফাইনাল স্টেপ।
B.
আচ্ছা বলো সেকেন্ড স্টেপ আউটপুট কি?
Y।
এটা কি গেট? কটা ইনপুট আছে?
OR gate. একটা, দুটো।
একটা হলো আর একটা, একটা এ আর একটা Y1।
Y1।
তাহলে এ Y1 এর মান কত বলতো? ইতিমধ্যে আমরা কি পেলাম? A B। এখান থেকে আমরা কি কমন নিতে পারি?
A B।
1 plus, বলো তো 1 প্লাস বি কত হয়?
1।
1। তাহলে আমরা কি পাবো আলটিমেটলি? এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? কোশ্চেন নাম্বার 5, 4 তো হয়ে গেল।
হ্যাঁ।
কোশ্চেন নাম্বার 5, আর একটা গেট দিয়েছে ওরা, এরকম একটা গেট দিয়েছে, এখানে একটা অর গেট আছে, তার ইনপুট আর একটা অর গেটের আউটপুট হিসেবে গেল, এবং তাদের ইনপুট আর একটা গেটের আউটপুট হিসেবে গেল, তাই তো? তাই তো দেখলাম। বুঝতে পারছো বাচ্চারা? আচ্ছা, এটা সম্ভবত দেওয়া আছে, তাই তো? একটার নাম দেওয়া হচ্ছে এ ডি বি সি। আচ্ছা, এটা ওয়াই ওরা চেয়েছে, তাই তো? এটা কি দিয়েছে ওরা? নিজেরাই লিখে দিয়েছে Y1 Y2।
Y1।
পারবে না? পারবে না। ফার্স্ট স্টেপ বলতো ওয়াই ওয়ানটাকে আমরা কি লিখবো?
A plus A B.
A plus, কারণ এটা কি gate?
এটা হচ্ছে
Second step. Second step আমরা কি লিখবো? ওয়াই টু সমান কি?
B plus Y1।
Y1 plus B, তাহলে এ প্লাস ডি প্লাস, আচ্ছা থার্ড স্টেপ বা ফাইনাল স্টেপ কি লিখবো বলতো?
B। B.
ওয়াই সমান সমান কি?
C plus Y1 plus Y2।
Y2 plus A plus D plus B plus, একটু সাজিয়ে লিখলে কি হবে?
C। A plus B plus C plus D।
A plus B plus C plus D। উত্তর কি এটাই আছে? হ্যাঁ ঠিকই আছে। তারপর দেখো 6 নম্বরে বুলিয়ান সম্পর্ক আছে। তোমাদের একটা কাজ দেবো, বুলিয়ান সম্পর্কগুলো নিজেরাই করবে, যেমনটা আমরা এই প্রবলেম সেট ওয়ানে করেছি, বাকি সমস্ত অঙ্কগুলো করে দিচ্ছি, যদি না পারো আমি তোমাদের হেল্প করবো, ঠিক আছে? একদম সেম ভাবে হবে। তাহলে 7 নম্বর কোশ্চেনটা, 6 নম্বরটা কি বলতো? 6 নম্বরটা হোমওয়ার্ক। যদি কোনো জায়গায় সমস্যা হয় তোমরা আমাকে বলবে, কমেন্ট সেকশনে বলবে, আমি তোমাদের দরকারে লিখে বা পিডিএফ করে বা আবার ভিডিও করে পাঠিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই।
7 নম্বরে কি বলেছে? বুলিয়ান সম্পর্ক দেওয়া আছে, সেখান থেকে এ এবং বি চেয়েছে। কি দেওয়া আছে বলতো?
B
A plus B তার whole not into
plus A plus
A B তার ফুল not, A B তার ফুল নট সমান সমান কি দিয়েছে? ওরা কি চেয়েছে এখান থেকে?
A O B এর
এখান থেকে এ বির মান চেয়েছে। প্রথম পয়েন্ট আমরা এখানে কি লিখতে পারি বলতো? ডি মরগানস কি বলছে এখানে?
ইন্টু হবে, ইন্টু হয়ে যাবে।
যোগ থাকলে কি হবে? কি হবে? আর ফুল not হবে সেপারেট not. এখানে কি হবে?
A plus B separate 1।
A not plus B not equals to, পরের লাইনটা আমি লিখতে পারি A not B not plus A not B not লিখতে পারি কি? তোমাদের একটা প্রশ্ন, স্যার দুটো এ ছিল তো, পরের লাইনটা আমি লিখলাম just A not B not. Sir এটা আবার কি করে হলো? আমরা কি বলেছিলাম একই জিনিস দুবার গুণ করলে কি হয়?
এ হয়,
তো পাঁচবার গুণ করলে কি হবে?
এ হবে,
একই জিনিস পাঁচবার যোগ করলে কি হবে?
এ হবে।
তো আমরা এটা লিখতে পারি এখানে বি এ এবার দুটো ছিল, গুণ করে আমরা একটা লিখেছি। এখানে গুণ করতে গেলে বি বার দুটো লিখলাম, একটা দুটো জিনিস আগে এটাও যা এটা তা একবার লিখলাম। বুঝতে পারলি কি বললাম? যেহেতু এটার সঙ্গে এটা গুণ করার সময় এ নট দুবার, আমরা জানি একই জিনিস দুবার গুণ করলে একটাই লেখা যায়। আবার এই জিনিসটা এবং এই জিনিসটা সেম, তাহলে আমি একবারই লিখলাম। আমাকে জাস্ট বলো তো এটা কি গেট?
কোনটা?
কটা ইনপুট আছে?
দুটো,
দুটো ইনপুট, একটা কি আছে এ নট, এটা কি গেট?
একটা বি not, And
And gate. বলো তো এন্ড গেটের আউটপুট 1 কখন হয়?
যখন 0,
এন্ড গেটের আউটপুট 1 কখন হয়?
যখন
যখন দুটো ইনপুটে কি হয়?
0
না, দুটো ইনপুটে 1 হয়। কি মুশকিল ব্যাপার। এন্ড গেট 1 1-এ কি হয়? 1 1 0-তে 0 1-এ 1 0 0-তে 0 হয়, আর 1 1-এ কি হয়?
1।
তাহলে when এ নটের মান কি হবে? 1 এবং বি নটের মান কি হবে? তখনই কিন্তু তোমার হচ্ছে কি এটা জিনিস সমান 1 হবে। তাহলে এটাকে আমরা কি করবো? উভয় দিকে নট চালিয়ে পাই, যেমন বর্গ করে না, উভয় দিকে আমরা কি নট চালালাম। বলো তো এ সমান তাহলে কি হবে? 0। এখানে আমরা কি করব? বি নটের not 1 এর not, তো বি ইকুয়ালস টু 0।
1 not equal to B 0,
তাহলে কি আসলো বলো উত্তর? A equals to 0, B equals to 0।
B equals to 0।
Answer কি আছে?
এটাই আছে।
বাহ, ভেরি গুড। কত নম্বর question? Question number 8।
8 number. A plus
A plus A not plus 1 সমান সমান কি দিয়েছে?
B not, B binary
A plus A not plus 1 সমান সমান দিয়েছে বি not. দিয়ে কি চেয়েছে ওরা?
binary
বলতো এটা মান কত?
A plus A এটা 1
এটার মান কত? জাস্ট 1, কারণ একটা 1 থাকলে কি হয়?
সবটা 1।
যোগের সময় জাস্ট 1 হয়। উভয় দিকে কি করব?
এখানে
নট চালিয়ে দেবো, তাই তো? এর উপর ওয়ানের উপর not, B নটের উপর, তাহলে কি আসলো?
not.
বি সমান সমান কত আসলো?
0 0 0।
উত্তর কি আছে? এটাই answer. Question number 9, question number 9 কি দিয়েছে?
Boolean সম্পর্ক A plus B not
Boolean সম্পর্ক এ প্লাস বি কি দিয়েছে বলো তো?
তার whole bar plus A plus B
A plus B তার super not
plus A B not. Sir, ওখানে ব্র্যাকেট ওখানে bracket sir, first bracket A plus B.
plus A B not, ঠিক আছে? এইভাবে আছে তো নাকি? দেখছি দাঁড়াও, ও এখানে ব্র্যাকেট দিয়েছে, ব্র্যাকেট এ প্লাস বি নটে তো দেওয়া আছে, এটা দেওয়া আছে কি? ব্র্যাকেট না দিলেও চলবে, সমস্যা নেই। সমান কি দিয়ে? আচ্ছা ব্র্যাকেট দিয়ে দাও, সমান সমান কি দিয়ে?
0
জিরো দিয়ে। কি চেয়েছে ওরা?
B binary
ঠিক আছে, তোমরা বলো তো এটা কি লিখতে পারি?
এখানে A not plus B not into B
A not dot, এখানে কি লিখতে পারি?
A plus B not.
বুঝতে পারলে বিষয়টা?
হ্যাঁ।
তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে? সবটাকে ওপেন করে দিলাম, A not B not plus A not plus B not সমান সমান জিরো।
A not B 1
তোমাদের যদি মনে হয় এই দুটো থেকে এ কমন নেবো নো প্রবলেম, এখান থেকে বি কমন নেবো নো প্রবলেম, তাহলে এখান থেকে কি কমন নেবো? এ নট. তাহলে কি করতে হবে? বি not plus plus সমান সমান কত?
plus
পরে এটা মান কত?
1
তাহলে কি হবে? A not into 1 B not সমান সমান, তাহলে কি আসলো?
plus B not 0।
এ not plus, বড় তো এটা কি gate?
B not. এটা OR gate.
OR gate. OR গেটের আউটপুট জিরো কখন হয়? যখন দুটোই জিরো থাকে, তাই না?
যখন 0।
তাহলে কি লিখবো আমরা? When এ নটের মান কি হবে এবং বি নটের মান কি হবে?
0 0। বি নটের মান 0।
তাহলে উভয় দিকে কি করব?
A double not চালাবো।
Not চালিয়ে পেলাম, তাহলে এ এর মান কত পেলাম?
1।
এবং এখানে কি করলাম? বি এর উপর, তাহলে আমরা কি পাবো?
B equal
B equals to 1। বোঝা গেল? So A equals to 1, B equals to 1, মিলে গেছে কি আচ্ছা
হ্যাঁ।
না মেলেনি? তাহলে দেখো প্রবলেম সেট 2 এর কিন্তু অল কোশ্চেন কমপ্লিটেড, একমাত্র 6 নাম্বারটা সেম টাইপ বলে আমি লিখলাম না, যদি প্রবলেম আসলে আমি করে দেবো। তোমরা এটা তুলে দাও, আমরা পরবর্তী কোশ্চেন আবার আলোচনা করছি, এটাকে তুলে নাও আগে। আমাদের আরও অনেকগুলো স্পেশাল কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো আমরা পরবর্তী ভিডিওতে, মানে সাজেশন কাম যে ভিডিও যেটা হবে, মানে যত রকম কোশ্চেন হতে পারে এইচএসের সেই কোশ্চেনগুলো, তার পাশাপাশি আমাদের গেট ট্রান্সফরমেশনের একটা জায়গা আছে, সেটা মানে যত রকম প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তার পাশাপাশি তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি, তোমরা একটু কথা বলো, সমস্যা নেই। তোমরা সবাই এর আগের দিন ক্লাস করছিলাম, এই যে স্টুডেন্ট, তোমার এখানে অনেকে নাম আছে, কারিশমা আছে, কি কি নাম আছে সব, তোমার বনশ্রী আছে, শুভশ্রী আছে, দেবশ্রী আছে। তো তোমাদের হচ্ছে গিয়ে পরিচয় করি, তোমার নাম কি বলো তো? তোমার নাম কি? তোমার নাম কি?
সুহানা।
সুহানা। বাড়ি কোথায়? তো জালালপুরে বাড়ি। বিয়ে হয়েছে তোমার? বিয়ে হয়নি, ঠিক আছে। So thank you for watching my video and wait for my next class.